বন্ধুরা দেখো, কাটায় কাটায় 6টা বাজে। আর গুড মর্নিং, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা, প্রণাম, স্বাগত দিয়ে স্টার্ট করলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আমি ঘুম থেকে উঠেছি 5টায়। বরমশাই কলকাতা থেকেই ডেকে দিয়েছে। উঠে আশি বাসি কাজ, বাসন ধোয়া, ঘর মোছা, ঠাকুরের ঘর ঝাড় দিয়ে আবার তালা দিয়ে দিয়েছি। কেন শুভজিৎ ঘুমোচ্ছে, আজকে ওদের স্কুলও নেই, পড়াও নেই, তো কখন উঠবে তার ঠিক নেই। আর আমি একেবারে সকালবেলায় সাজগোজ করেছি, দেখো লিপস্টিক পরে, কাজল পরে, এই যে ভাইয়ের প্রেসক্রিপশান, আর হচ্ছে যে আমার এক প্যাকেট বিস্কুট, জলের বোতল নিয়ে বেরিয়ে পড়লাম। আর এই ডিউটির ব্যাগ রেডি করে রেখে গেলাম, কারণ আমি তো বাড়িতে ফোন করলে ছেলেরা দিয়ে আসতে পারবে। একদম রেডি করে রেখে গেলাম। আমি 8:30টায় পৌঁছে যাব, তারপরে আবার ট্রেন ধরে, ওই ট্রেন ধরেই চলে আসবো। তো চলো যেতে থাকি। সকালবেলা অসম্ভব গরম, ঘেমে গেছি, আর কি বলবো, কিছু বলার নেই। চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। দরজা দিয়ে দে, তাড়াতাড়ি উঠে পড়বি। এখান থেকে এইটুকু হেঁটে চলে যাব, আর তোমার আসার পথে ফোন করবো, ওরা নিয়ে আসবে। এত রোদ্দুরে, কারণ ছাতা নিলে আবার ভার, ঘেমে চুরে ঘাম। 6টা 12 বাজে, আর আমি এই দেখো একবারে রিটার্ন শান্তিপুরের ট্রেন। কারণ শান্তিপুরের ট্রেনটা হলে কি হলো, আমি সোজা শান্তিপুরে চলে যাব, আর ট্রেনটাও ডাইরেক্ট। আর ভাইও শান্তিপুর চলে আসবে, ওই জন্য শান্তিপুর রিটার্ন কেটে নিলাম। এবার একটু বসবো, ওই 24-এ মানে 12 মিনিট মতন বসা লাগবে, তারপরে চলে 24, অনেক সময় 6:30টাও বেজে যায়। তো চলো বসে থাকার পালা। অনেকটা সময় বসে থাকার পর এখন ওঠার পালা হলো। এই যে ট্রেন ঢুকে গেল। আর এখন
শিয়ালদা যাবার 12 কোচের গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আসে। শিয়ালদা যাবার 12 কোচের গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আসে।
হ্যাঁ, কোথায় যাচ্ছ তুমি?
ওই চাঁদপাড়া পড়ার।
পড়তে যাচ্ছ? আচ্ছা।
1 নম্বর প্ল্যাটফর্মে ঠাকুর মানে শান্তিপুরের ট্রেন আসার কথা, কিন্তু এখনও আসেনি। আর আমি তো ঘুমিয়েই পড়লাম। এই নেশা হচ্ছে ড্রাগের নেশা, আপিনের নেশার মতন। তো বনগাঁতে এসে যেহেতু ট্রেনটা ঢোকেনি, তখনই চট জলদি চা কিনে খেয়ে নিলাম। এবার চা খেয়েছি না, এখন বেলা 12টা বেজে গেলেও আর কোনো কষ্ট হবে না। আর চাটা তো আমার প্রিয়, আর বাড়িতে থাকলে তো শুভজিতের বাবা করে খাওয়ায়, তোমরা দেখতেই পেয়েছো। বলতে বলতে ট্রেনটা ঢুকে গেল, আর আমি ট্রেনে উঠে যেই পাশটায় রোদ্দুর লাগবে না একদম সুপ করে বসে নিলাম। তো চলো, অনেক দিনই বাবার বাড়িতে যাইনি, তোমরাও জানো, আর বাবার বাড়ি যেতে আমি খুব খুশি হই। আর শুভজিৎ তো মামার বাড়ির গল্প বললেই যেন স্বপ্নেও দৌড় দেয়। ওরা তো মাঝে কতবার ঘুরে এলো, আমি তো যাইনি। তো বনগাঁ স্টেশনে মাঝে মধ্যে আসছি ননদের বাড়ি যাওয়ার জন্য, কিন্তু ইলেকট্রিক সিঁড়ি যে করেছে তা আমার জানা ছিল না। আজকে তোমাদেরকে দেখিয়েও দিলাম আর আমিও খুশি হলাম। দেখো শান্তিপুরে নেমে পড়েছি, নেমেই তো দৌড়াদৌড়ি বেঁধে গেছে। কি ভুলটাই না করেছি আজকে, বলদের পরিচয় দিয়ে দিলাম। প্রথম প্রথম চূড়ান্ত ভুল করেছি একটা। ভাইয়ের সামনে বগিতে উঠেছি আর ভাইকে বলেছি পিছনে থাকবো, দৌড়ে দৌড়ে এসে ভাইকে ধরলাম। এই যে কি টাকা লাগবে না, তোর টাকা দেওয়া লাগবে না, চুপ কর, তুই রেখে দে।
হ্যাঁ, আমার কাছে আছে।
ও এতগুলি আবার কেন দিচ্ছিস?
এটা ধর, এটা ধর, লাগলে আমি তোকে চাই। এত লাগবে জামাইপুরে 300 টাকা ওইদিকে রক্ত রিপোর্টে বসে গেছে।
একটা রাখ তুই, একটা নে, আমার কাছে আছে, নে একটা রাখ।
তোর কাছে রাখ যে।
হ্যাঁ ছাড়তা, আরে তাহলে আর উঠিস না, ট্রেনে উঠিস না আর কি, এই তো এই ট্রেনেই তো চলে যাবো আর কি। হাঁপিয়ে গেছি, দৌড়ে এসে ভাইকে ধরে ওষুধ দিলাম। আরে তুই গাড়ি কোথায় রেখেছিস?
গাড়ি আমার ওইদিকে আছে।
ও আচ্ছা যা। আরে ও যে কথাটা বলবো, সব রিপোর্ট টিপোর্ট সব আছে, রিপোর্ট ছবি সব সব, আর ওষুধে লেখা আছে আলাদা কেন?
হ্যাঁ, ওষুধগুলো খাওয়ার সব লেখা আলাদা আছে, রিপোর্ট
ওখানে তুই গায়ে লেখা থাকবে অনুভব।
লেখা আছে।
তুই যদি কোনো ডাক্তার দেখাস আবার কাউকে, মানে এমনি, তার জন্য নিয়ে এসছি।
এইগুলো আচ্ছা, চলে গেল।
যা সাবধানে, হেলমেট আনিসনি?
হ্যাঁ ঠিক আছে।
যা যা সাবধানে যাবি, মাকে মন খারাপ করতে না করিস কেন। এ ভাই সাবধানে যাস কেন। কি এ ওর মধ্যে আছে, ওষুধের মধ্যেই দাঁত আছে, ছোট প্যাকেটটার মধ্যে দেখ, ওষুধের প্যাকেট নিয়েছিস কিনা। ঠিক আছে ঠিক আছে, যা যা।
এই সমস্ত ছোটোখাটো ভুলগুলোর জন্যই শুভজিতের বাবা আমাকে একা বেরোতে দেয় না। ও আমাকে বারবার বলছে তুই সামনে আছিস না পিছনে আছিস? আমি বলছি কৃষ্ণনগরে যেতে প্রথমে, মানে ওর সঙ্গে দেখা করব, আমার লাস্টে আসলে সুবিধা। আমি তো উঠেছি প্রথমে, কারণ বাবার বাড়ি আসলে প্রথমে উঠি, যাতে করে এই বাসের স্টেশনটা কাছে পাই, সেই উদ্দেশ্যে আমি উঠে পড়েছি। নেমে তো আমি কিছুই চিনতে পারছি না, আর প্ল্যাটফর্মে কাজও চলছে। ওকে ফোন করে বলছি তুই আগা ভাই, আমি একদম প্রথমে ছিলাম। ও তো বলছে পাগল তুই দৌড়াস না, আমি আসছি। আর ভিড়ে আমি দৌড়াতেও পারছি না। তারপরে মাঝখানে গিয়ে দেখা হচ্ছে, ও দৌড়াচ্ছে আমিও দৌড়াচ্ছি। দিয়ে ওষুধ নিয়ে তো বেরিয়ে গেল। আর আমি এই ট্রেনেই এখন রওনা দিয়ে দিচ্ছি। এই 9টা বাজতে 2 মিনিট বাকি, তখনই ছাড়বে ট্রেনটা।
এটি শান্তিপুর থেকে রানাঘাট যাবার।
একটা সময় ছিল শুভজিৎকে দুই জানলার পাশে দাঁড়িয়ে দিতাম। এই যে কালীনারায়ণপুর ব্রিজ, তখন নতুন কাজ হতো, ওরা দুই ভাই দুদিকে দাঁড়িয়ে কি আনন্দ করতো। আর সেই সময় মাসে একবার বাবার বাড়ি যেয়েই থাকতাম। আজকে ট্রেনে বসে একা একা সেই কথাগুলোই মনে পড়ছে। আর এই ট্রেনে যাতায়াতের যে এত সুবিধা দেখেছো, আসতে যেতে শুধু ফাঁকা আর ফাঁকা ফাঁকা ট্রেনে খুব শান্তি করে এলাম। এখন একটু বিস্কুট খাওয়ার পালা।
রানাঘাট লোকাল 1 নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। আমরা আপনার আরামদায়ক, মঙ্গলময় ও শুভ যাত্রা কামনা করি। For the kind attention of the passengers,
10টা 25 বাজে, আর চলে আসলাম আমি
30 Bongaon Sealdah local is now departure from platform number 2.
বনগাঁতে।
We wish you all a very happy, comfortable and safe journey. कृपया ध्यान दें, गाड़ी संख्या 33830 Bongaon Sealdah local कुछ ही समय में प्लेटफॉर्म
কারেক্ট টাইমে ট্রেন ছেড়েছে, আর কারেক্ট টাইমে আমি ঠাকুরনগর নেমেই এদিক ওদিক বরমশাইকে খুঁজছি, কোথায় বরমশাই? এই তো আসি, দাঁড়াও।
উঠবো উঠবো। বরমশাইয়ের সাইকেলের পেছনে বসে সেই বকা খেতে খেতে যাচ্ছি। শুভজিৎ অনেক ঘুম দিয়েছে, কলকাতা থেকে ওর বাবা এসে দেখে ওরা দুই ভাই ঘুমোচ্ছে। এখন সেই ঘিতানি আমি খাচ্ছি।
ফাইনালি বাড়িতে চলে আসলাম, বরমশাই এগিয়ে আনলো। এখন যাব ডিউটি। ডিউটির একটা বড্ড চিন্তা। তো ঘরে চলে আসলাম, মা বাবাকে ফোন করেছি, বাবা কাঁদো কাঁদো স্বরে বলছে এটাই হয়, হচ্ছে যে আসবি না, একটু দেখা করে যেতে পারতিস। এ বাবাই, তোরা কতক্ষণ ঘুমিয়েছিস? 9:30? আচ্ছা চলো, ব্যাগ রেডি করাই ছিল, কোথায় ব্যাগ দাও, জল খেয়ে বেরিয়ে যাই, যা আপনার ছাড়বো না। আসল কথা কি বলতো, জন্ম তো তাদের জন্যই তো এত কিছু চলা, এত কিছু শেখা, আর তাদের কাছ থেকে চলে এলাম কিন্তু দেখা করলাম না, আমারও চোখে জল চলে এসেছিলো। কি করবো, আর কিছু করার নেই, তাই না? ভাইয়ের দিকেও তাকাতে হবে, কাজের দিকেও তাকাতে হবে। এখন তো আর চাইলে থাকতে পারতাম, কিন্তু ওই যে শুভজিতের কালকে আবার পরীক্ষা রয়েছে, সকালে আমি না থাকলে কীরকম হয়, সেজন্য চাইলে আজকে ডিউটি করে বিকেলে যেয়ে রাতটা থেকে আসতে পারতাম। অনেক দিন কবে গেছি বাবার বাড়ি মনে নেই।
এবার হাজিরা খাতায় শোধ দিতে রওনা দিয়ে দিলাম এই দাবদাহের মধ্যে, কি আর করা যাবে।
রোদ্দুরের ভাব দেখেছো, পুরো মরুভূমি অঞ্চল হয়ে গেছে। আর হচ্ছে লু বইছে, লু রাস্তা দিয়ে, বাড়ি পুরো নিশুতি, দেখো কেউ বাড়ি নেই। বরমশাই ব্যাংকে গেছে, এখন আসেনি। আর বাবুদের এনসিসির স্যার মারা গেছেন শুনে আমি থাকতে থাকতে ওদেরকে পাঠিয়েছি, সেই স্যার বাড়িতে নিয়ে এসেছে। এনসিসির প্রধান স্যার যিনি ছিলেন ফিলিপ স্যার, সেখানে গেছে, আসেনি। এখন বাজে 1:30, আর আমি এই ঢুকলাম বাড়িতে। চলো তালা খুলে নিই আর কি।
বাজে 3:30, আর আমি দেখো কল থেকে বালতি নিয়েই চলে আসলাম এখানে। কেন তোমাদের সঙ্গে এখন যদি শেয়ার না করে রাখি পরে ভুলে যাবো। এই স্নান করে আসলাম, বাড়িতে আসা মাত্রই শুভজিৎ এসে বলছে মা আমাদের আবার যেতে হবে ওই স্যারের ওখানে। আর স্যারকে সত্যি কথা বলতে কি, দূর থেকে উনি তো অচেন, মানে কি বলবো, অচেনা দেশে চলে গেছে, যে আর কোনোদিন ফিরে আসবে না। তার আত্মার শান্তি কামনা করি, স্নান করি, ভীষণ ভালো স্যার ছিলেন। আমি তাড়াহুড়ো করে শুভজিতের বাবাও আসলো, আমি বললাম তরকারি কাটো। তো এই দেখো ওই ডাঁটা শাক, মিষ্টি কুমড়ো, আলু সব কিছু বরবটি টরবটি দিয়ে একটা তরকারি করলাম। আর যে ভাত করেছে ওদের খেতেও দিয়ে দিয়েছি এই ফাঁকা জায়গা থেকে ভাত নিয়ে। কালকের তরকারি ছিল তাই দিয়ে ওরা খেয়ে নিয়েছে। আর আমি গায়ে আগুন ধরে গেছে ওই জামা কাপড় পরে রান্না করতে গিয়ে, তা আমি ঠান্ডা হয়ে আসলাম, ট্যাঙ্কিতে নতুন জল তুললাম, স্নান করে এলাম। এবার জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে ভাত খাবো। সকাল থেকে এখনও কিন্তু দানা পানি পড়িনি, সেই একটু বিস্কুট খেয়েছি। চলো আর কিছু রাঁধবো না। আর আজকে ওরা বুঝে গেছে যে বেশি কিছু বায়না করলে মুশকিল আছে। চলো জামা কাপড়গুলো মেলে দিই, রান্নাবাড়ির পর্ব শেষ।
আজকের দিনে দাঁড়িয়ে নিজের প্রশ্নের উত্তর নিজেই দিতে পারলাম না। অসুস্থ মাটাকে দেখতে যাওয়ার একটু মকা পেলাম না। আজকে ছেলে, বর, ভাই, বাবা, মা সবাইকে বুঝিয়ে দিলাম যে আমি কতটা কঠোর হয়েছি। আর এই কঠোরতার পেছনে তো শুধু সংসারটাই রয়েছে, তা না বলো? সংসারের জন্য একটা মহিলা কি না পারে না, সেটা আজকের ভিডিওটাতে পুরোটাই বোঝা যাচ্ছে। আর প্রত্যেকটা মহিলাই এটাই চায়, তাই না বলো বন্ধুরা? নিজে একটু কান্না করে নিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। শুভজিৎ এখনও আসেনি সেই স্যারের বাড়ি থেকে। তো এখন আমি বড় একটা ঘুম দিয়ে উঠেই সন্ধ্যা দিলাম। এত ঘুম ঘুমিয়েছি, দেখো চোখ একেবারে বন্ধ হয়ে আছে এখনও, বিশাল ঘুমিয়েছি। আর বরমশাই জবা কিনে নিয়ে আসলো, এই যে এখন জবা কাটতে বসবো, নইলে আরও ঘুমাতাম। তো বরমশাই বসে পড়েছে, পা লম্বা করে বসে, পাশের বাড়িও সন্ধ্যা দেখাচ্ছে। আর আমার গালে কি বলো তো প্রসাদ। তো চলো মালা গেঁথে নিই। তখন খেয়ে দিয়ে একটু পরে কলে সেই বাসন এখনও পড়ে রয়েছে, ঘুমিয়ে পড়েছে, আর পেরে পারিনি। তো বন্ধুরা, দুপুরবেলায় যেহেতু শুধুমাত্র নিরামিষ তরকারি হয়েছিল, এখন আর পেটে ভাত যাবে না। আর শুভজিৎ রোদ্দুরের মধ্যে এত কাজ করে আসলো না, কষ্ট হয়ে গেছে। সকালে ওরা ভালো খেয়ে যেতে পারেনি, মানে দুপুরবেলায় উল্টো পাটা করে, সেজন্য এখন একটু ডিম রান্না করতে চলে আসলাম। মাত্র এক হাতে রান্না হয়েছিল না, তো এই ডিমের মশলা কষিয়ে নিচ্ছি এক কড়াই, আর ওই কড়াইয়ে দেখো একসঙ্গে ডিম আর আলু একসাথে ভেজে নিয়েছি, প্রেসারে সিটি দিয়ে নিয়েছি। এখন বাজে 9:45, তার জলদি রান্না করে নিচ্ছি, তারপরে খাওয়া দাওয়ার পালা হবে। তো চলো রান্না করে নিয়েই একবারে দেখা করবো তোমাদের সাথে। ফাইনালি ডিমের ঝোল হয়ে গেল। তিনটে ডিম চাপা পড়ে গেছে, এই যে একটা, এই যে একটা, তিনজনের চারজনের তিনটে ডিম। কেন বলো তো, ঘরে নেই ডিম তাই। আর এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, বড়বাবু, ছোটোবাবু, সেই নিরামিষ তরকারি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেকে ভালো রেখো, গরমের হাত থেকে সেফটি রেখো, আর হচ্ছে কুল কুল ওয়াটার পান করো। Tata, good night. সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো।